নমস্কার, আমি পৌলমী চক্রবর্তী। আমি আজকে দেখে নেব যে আপনি যেটা চাইছেন সেই ইচ্ছেটা কবে কিভাবে পূরণ হবে। দেখে নেওয়া যাক। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ফেসবুকে দেখলে ফলো করবেন এই রিডিংটাকে ক্লেম করার জন্য, নয়তো রিডিংটা কিন্তু আপনার সাথে মিলবে না। দেখে নেওয়া যাক। আমি দেখছি আপনারা অনেকেই বহুদিন ধরে কোনো ইচ্ছে মনের মধ্যে রেখেছেন, কিন্তু সেই ইচ্ছেটা কিন্তু পূরণ হচ্ছে না কোনোভাবেই। এই ইচ্ছেটা যেটা আপনি বহুদিন ধরে মনের মধ্যে রেখেছেন, শুধু তাই না, তার জন্য অত্যন্ত পরিমাণে পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু পরিশ্রম করার পরেও কোথাও না কোথাও এটা কিন্তু কাজ করছে না। ঠিক আছে? মানে আপনি বহু দিন, বহু মাস, অনেকের ক্ষেত্রে দেখছি বহু বছর ধরে কঠোর পরিশ্রম করে চলেছেন, কিন্তু কোথাও না কোথাও এই যে ইচ্ছেটা, এই যে পার্টিকুলার ইচ্ছেটা, সেটা কিন্তু পূরণ হচ্ছে না। তার জন্য আমি দেখছি অনেকের সাথে আপনার সমস্যা তৈরি হচ্ছে, মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, আপনার মন অস্থির হয়ে গেছে। আমি দেখছি আপনার সাথে অন্যদের, যারা আপনার কাছের মানুষ, তাদের সাথে মতামতের পার্থক্য হচ্ছে। অনেকে বলছে এটা ছেড়ে দিন, এই ইচ্ছেটা ছেড়ে দিন, যেটা পূরণ হচ্ছে না সেটার পেছনে সময় নষ্ট করে লাভ নেই। অনেকে তো দেখছি অর্থ সেখানে কিন্তু খরচা হচ্ছে অনেকের ক্ষেত্রে। আমি দেখছি আপনি কিন্তু অন্যের কথায় রাজি নন, অন্যের মতামতের প্রতি আপনার কোনো ইন্টারেস্ট নেই। আপনি নিজে জানেন আপনার লক্ষ্য কী, আপনি কিভাবে সেটা পূরণ করবেন, আপনি সেটার ব্যাপারে খুব ডিটারমাইন্ড, অর্থাৎ আপনি মনের জোর নিয়ে নিজের লক্ষ্যের পিছনে কিন্তু এগিয়ে চলেছেন। সেটা কিন্তু আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। কে কি বললো না বললো তাতে আপনার কিচ্ছু এসে যায় না। এবং আমি দেখছি আপনি যেভাবে ভাবনা চিন্তা করছেন, আপনি সেভাবেই ভাবনা চিন্তা করুন। আশেপাশের লোকে অনেক কথা বলবেন, কারণ তারা কোথাও না কোথাও তাদের যে স্বপ্ন, তাদের যে লক্ষ্য, সেটা তারা পূরণ করতে পারেননি। তাই তারা চায় আপনাকে টেনে নামিয়ে তাদের দলে নাম লেখানোর জন্য। আপনার যে ইমোশন, আপনার আবেগ, অর্থাৎ আপনার মন আপনাকে যা বলছে সেটা কিন্তু সঠিক কথা। আপনি যে পথে রয়েছেন সে পথেই থাকুন, ধৈর্য হারাবেন না। আমি অনেকেই দেখছি, অনেকের ক্ষেত্রেই দেখছি আপনারা ধৈর্য হারিয়ে ফেলেছেন, ভাবছেন এ জীবনে কি হবে ইচ্ছে পূরণ। ধৈর্য হারাবেন না। যে কোনো কিছু হতে পারে, একটা গাড়ি হতে পারে, একটা বাড়ি হতে পারে, একটা চাকরি হতে পারে, একটা ব্যবসা হতে পারে, একটা মানুষ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সেটা কিন্তু পূরণ হবে। আপনার আবেগ, আপনার মন আপনাকে যখন বলে যে আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন, সে কিন্তু সত্যি কথা বলে। আপনার স্বপ্ন আপনি পূরণ করবেন এবং আপনার আবেগ দিয়ে আপনি সেটা পূরণ করবেন না। সেটা কিন্তু কিভাবে করবেন, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে আপনি নিজের স্বপ্ন পূরণ কিন্তু করতে পারবেন। আমি আশা করি বোঝাতে পারছি। যখন আপনি প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করার পরেও যেটা চাইছেন সেটা হচ্ছে না, স্বপ্ন পূরণ হচ্ছে না, তখন আপনার মধ্যে কি কাজ করছে? আপনার মধ্যে আবেগ কাজ করছে।
লজিক না কাজ করে আপনার মধ্যে আবেগ কাজ করছে, সেই আবেগটাকে কিন্তু সরিয়ে রাখতে হবে। ঠান্ডা মাথায় কিভাবে কত তাড়াতাড়ি আপনার লক্ষ্যে পূরণ করবেন বা আপনার লক্ষ্যে পৌঁছাবেন সেই ব্যাপারে কিন্তু মাথা ঘামাতে হবে, তবেই কিন্তু আপনার লক্ষ্য পূরণ হবে। কিন্তু হবে ঠিকই, সেই ব্যাপারে কোনো কিন্তু সন্দেহ নেই। এই রিডিংটাকে ক্লেম করার জন্য অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কবে ইচ্ছে পূরণ হবে, কতদিনের মধ্যে ইচ্ছে পূরণ হবে, জেনারেল রিডিংয়ে সেটা জানা সম্ভব নয়। যতটুকু মিলছে নিন, যতটুকু মিলছে না ছেড়ে দিন। পার্সোনাল রিডিং নিলে পুরো 100% মেলে। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।